আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাড়িতে সমুদ্রের কাঁকড়া রান্না করা হবে, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন। প্রথমে কাঁকড়াগুলো বেছে কুটে একটা বাটিতে নিয়ে রাখা হয়েছে আর কি। তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বাটিতে একসাথে রাখা হয়েছে। গাইস, কাঁচামরিচ বাটাও দিতে পারতো, কিন্তু এটা কাঁকড়ার রান্না, তাই কাঁচামরিচ খোলার দিয়ে ওটাকে মানে হাত দিয়ে একটু পেটে পেটে নিতে হবে, ওইটা ওইরকম করে রান্না করতে হবে। এরকম করে রান্না করলে স্বাদটা একটু বেশি হয় আর কি, তাই ওরকম করে করে নিচ্ছে, আপনারা দেখেন। এগুলো সব একসাথে দিয়ে আগে দু তিন মিনিট কষানো হবে, কষায় ফেলতে হবে, না হলে মানে কাঁকড়াটা স্বাদ হবে না। সমুদ্রের কাঁকড়া আলাদা একটা মজা, সত্যি বলতে আলাদা একটা মজা। আজকে প্রায় অনেক বছর পর আজকে সমুদ্রের কাঁকড়া খাইতেছি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা কাঁকড়া কিভাবে খান, রান্না করে নাকি সিদ্ধ করে। সিদ্ধ করে খাইলেও খাইতে পারেন, অনেক মজা লাগে সিদ্ধ করে। মানে আমরা রান্না করে খাই, সিদ্ধ করে খাই, ওরকমই যার যেরকম মন চাই ওরকমই খাই। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে। আর যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ গাইস।